ফজরের দুই রেখা সুন্নতের পরে একশো বার দোয়াটি পড়ুন দুনিয়া আপনার কাছে নত হবে আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ নবীজি সাল্লি সাল্লাম সেই সাহাবিকে বললেন তুমি কি ফেরেস্তাদের দোয়া ও আল্লাহ তালার সৃষ্টিজীবের সকল সৃষ্টিজীবের তাসমি তুমি পড়ো না তখন নবীজি আলাইহি সাল্লাম এই দোয়াটা সেই সাহাবি সাহাবিকে শিক্ষা দিলেন এই সাহাবি সেখান থেকে চলে গেলেন চলে যাওয়ার পরে কিছুদিন তিনি আসলেন আসার পরে বললেন হাবিব আল্লাহ আপনি আমাকে যে দুয়াটা শিক্ষা দিয়েছিলেন এই দুয়াটার আমল আমি করেছি এই আমল করার ফলে আলনাপা ক্রবনাল আমিন আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন এই সম্পদ রাখার জায়গা এখন আর আমার কাছে নেই চমৎকার একটি দোয়া হচ্ছে সুহানন্দ হিঅ বিহামদিহি সুভানন্দ হিলাউজি আস্তউফিরুল্ল সুভানন্দ হিঅ বেহামদিহি সুহানন্দ হিলাউজি আস্ত উফিরুল্ল কখন করবে শুবে সাদিকের সময় এই সময়টা হচ্ছে দুই রেখাত নামাজ অর্থাৎ ফজরের চার রাখাত নামাজ দুই রেখাত শূন্যত দুই রেখাত ফরস দুই রেখাত সুন্নতের পরে